Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো মেষ রাশি দু হাজার চব্বিশে তোমাদের মার্চ মাস কেমন যাবে। তোমাদের এই মার্চ মাসে শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন থাকবে, চাকরি ব্যবসাতে কতটা ভালো হবে, কোন কোন দিক থেকে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কোন কোন দিক থেকে তোমাদের জন্য সুখবর আসবে, আমি ডেট ওয়াইজ এই ভিডিওতে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। বন্ধুরা, আমি তোমাদেরকে সবার প্রথমে বলবো, তোমাদের শনি রয়েছে এগারো নম্বর ঘরে, আর এই এগারো নম্বর ঘরে বসে শনি কিন্তু তোমাদের মধ্যে একটু অলসতা দেবে। তোমাদের শনির কারণে যারা স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু পড়াশোনায় একটু মনোনিবেশ হওয়ার চান্সটা এই সময় কম। মানে এই সময় তোমরা পড়তে পড়তে হঠাৎ করে অন্যমনস্ক হয়ে যাবে। এই সময় তোমাদের মধ্যে কিন্তু দেখবে মেষ রাশি জাতজাতিকা তোমাদের মার্চ মাসে তোমাদের মধ্যে রাগ জেদের মাত্রাটা একটু বৃদ্ধি পাবে। তো এই দিকটা তোমাদেরকে কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের দেবগুরু বৃহস্পতি রয়েছে তোমাদেরই রাশি মেষ রাশিতে, যার ফলে তোমরা কিন্তু দেবগুরু বৃহস্পতির বিশেষ বিশেষ কৃপা এই মার্চ মাসে পেতে চলেছ। তোমাদের মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, ভাগ্যের সম্পূর্ণ সাথ তোমরা পাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় বন্ধুরা তোমাদের যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারে কিন্তু খুব উন্নতি হবে, সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা সন্তান সম্ভবা মহিলা রয়েছে তাদের কিন্তু সন্তান খুব সুন্দরভাবেই হয়ে যাবে, কোনো অসুবিধা তোমাদের হবে না। আর যারা সন্তান নিতে চাইছো তারাও কিন্তু সন্তান নিতে পারবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় ম্যারিড লাইফ তোমাদের প্রচণ্ড ভালো কাটবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা তোমাদের ভালো থাকবে। যদি কোনো সম্পর্কের মাঝখানে এই এতদিন ধরে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট চলছিল সেটাও কিন্তু এবার দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের ঠিকঠাক হয়ে যাবে। পরিবারের মধ্যে একটা যদি বনিবনার অভাব থেকে থাকে সেটাও কিন্তু এবার তোমাদের সেটা সমাধান হয়ে যাবে। বাড়িতে তোমাদের একটা খুশির মহল থাকবে। যারা অবিবাহিত রয়েছে তাদের জন্য বিয়ের ভালো প্রস্তাব আসবে। অনেকদিন ধরে বিয়ে হয়তো যাদের আটকে আছে হচ্ছে না, সেরকম কিন্তু এবার দেবগুরু বৃহস্পতির কৃপায় সেই ঝামেলাগুলো থাকলেও তোমাদের জীবন থেকে কিন্তু মিটে যাবে এবং তোমাদের বিয়েটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। সেটা ছেলে হতে পারো বা মেয়ে হতে পারো, মেষ রাশি জাতক জাতিকা। এবার আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমাদের যারা সরকারি চাকরি করো তাদের চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট দেবগুরু বৃহস্পতি দেবে। যারা বেকার আছো তাদের কিন্তু বেকারদের ভালো মাত্রায় চাকরির যোগ এই সময় কিন্তু এই মার্চ মাসে দেবগুরু বৃহস্পতি তোমাদের দিতে চলেছে।
দেবগুরু বৃহস্পতির কৃপায় যারা বিজনেস করো তাদের ব্যবসাতে চার গুণ লাভ হবে। বাবার ব্যবসার সাথে যারা যুক্ত আছো তাদের কিন্তু প্রচুর লাভ এই সময় হবে। ডেইলি ইনকামে তোমাদের বৃদ্ধি হবে। সোনা, পিতল, তামা, হীরের বিজনেস যারা করো প্রচুর প্রচুর লাভ তোমাদের এই সময় দেবগুরু বৃহস্পতি দেবে। বন্ধুরা, মার্চ মাসের এক তারিখ থেকে মার্চ মাসের ষোলো তারিখ পর্যন্ত সময়টা কিন্তু তোমাদের প্রচণ্ড ভালো আর্থিক দিক থেকে সমস্ত মেষ রাশি জাতকরা যে কোনো দিক থেকে তোমাদের এই সময় কিন্তু আর্থিক দিক থেকে উন্নতি হবে। হঠাৎ হঠাৎ অর্থ তোমাদের আগমন হবে। দেখবে হয়তো তোমরা লটারিতে প্রাপ্তি তোমাদের এই ডেট সময়টাতে হয়ে যেতে পারে। এই সময় পার্টনারশিপ বিজনেস তোমাদের ভালো চলবে বন্ধুরা। মানে এই মার্চ মাসটা যারা পার্টনারশিপ বিজনেস করো তাদের ব্যবসাতে প্রচুর গ্রোথ হবে। তোমরা যদি নতুন কোনো বিজনেস শুরু করতে চাও সেটাও কিন্তু তোমরা এই মার্চ মাসে করতে পারো। স্টুডেন্ট যারা রয়েছে তাদের কিন্তু সময়টা বেশ ভালো। উচ্চশিক্ষা যোগ দেবগুরু বৃহস্পতি দেবে বন্ধুরা। দেবগুরু বৃহস্পতির কৃপা মেষ রাশির উপরে এত ভালো অবস্থানে রয়েছে বন্ধুরা, যার ফলে কিন্তু তোমরা সমস্ত দিক থেকে সাকসেস পাবে। যারা ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট আছো, যারা মেডিকেলের স্টুডেন্ট আছো, যারা ল নিয়ে পড়াশোনা করছো, আইআইটি স্টুডেন্ট যারা আছো, প্রচুর প্রচুর মানে সাকসেস তোমাদের জীবনে এই সময় আসবে। কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে। যে কোনো চাকরির পরীক্ষায় তোমাদের জয়লাভ হবে বন্ধুরা। এই সময় তোমরা বিদেশে যাওয়ার চান্স পাবে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। এই সময় জমি জায়গা সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের এই মার্চ মাসে কেটে যাবে। এই সময় তোমরা বাড়ি, গাড়ি, সম্পত্তি করতে পারবে। এই দেশ মানে সমস্ত দিক থেকে তোমাদের শুধু লাভ আর লাভই কিন্তু দেবগুরু বৃহস্পতি দেবে বন্ধুরা। তোমাদের যাত্রাও হবে, ধার্মিক যাত্রাও হবে বন্ধুরা। তোমাদের মার্চ মাসে ভালো মাত্রায় যাত্রা হবে। মেষ রাশি জাতক জাতিকা তোমাদের কিন্তু ধার্মিক যাত্রাও হবে, যাত্রাও তোমরা লাভবান হবে। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের বারো নম্বর ঘরে রয়েছে রাহু, আর রাহু কিন্তু তোমাদেরকে ব্যাপক মাত্রায় খরচা দেবে। দেবগুরু বৃহস্পতি যে পরিমাণে তোমাদের আর্থিক দিক থেকে উন্নতি দেবে, রাহু কিন্তু তোমাদেরকে টাকা খরচ করিয়ে ফেলবে। তো সেই দিক থেকে তোমাদেরকে একটু সাবধানে থাকতে হবে। এই সময় কিন্তু তোমাদের সাথে ছলচাতুরি হওয়ার চান্স রয়েছে। এই সময় তোমাদের লোকসান হয়ে যাওয়ার চান্স রয়েছে, কারণ তোমরা দেখা গেলো এমন জায়গাতে টাকা ইনভেস্ট করে ফেললে পরবর্তীতে সেই টাকা আর রিটার্ন আসলো না। তো এইরকম জিনিসগুলো কিন্তু রাহু তোমাদের করাবে, যার জন্য অবশ্যই তোমরা বুঝে শুনে কিন্তু খরচটা করবে। রাহুর বারো নম্বর ঘরে থাকার কারণে বন্ধুরা অকারণে বাদ বিবাদ হওয়ারও কিন্তু একটা চান্স তোমাদের থাকবে। এবার আমি বলবো বন্ধুরা, ডেট ওয়াইজ তোমাদেরকে কোন কোন ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো এক দুই তিন ছয় সাত আট নয় এগারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি পঁচিশ চব্বিশ উনতিরিশ তিরিশ, একতিরিশ। বন্ধুরা, এই ডেটগুলোতে তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। এই সময় চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হতে পারে। এই ডেটগুলোতে তোমাদের কম্পিটিটিভ এক্সাম থাকলে সেটাতে খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। এই ডেটগুলোতে বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। এই ডেটগুলোতে সন্তান প্রাপ্তির যোগ তোমাদের রয়েছে। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট ভালো হবে। এই ডেটগুলোতে স্টুডেন্টদের উচ্চশিক্ষা লাভ যোগ রয়েছে। নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে গিয়ে পড়াশোনা করবার সুযোগ তোমরা এই ডেটগুলোতে পাবে। এই ডেটগুলোতে লটারি, গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে। বাড়ি গাড়ির সম্পত্তি তোমরা এই ডেটগুলোতে করতে পারবে। এই ডেটগুলোতে তোমাদের যাত্রা হবে। এই ডেটগুলোতে তোমাদের শরীর স্বাস্থ্য প্রচণ্ড ভালো থাকবে। ভাগ্যের সম্পূর্ণ সাথ তোমরা পাবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও করতে পারবে। এই ডেটগুলোতে রাজনীতিদের সাথে যারা যুক্ত রয়েছে তাদের উচ্চ পদ লাভ হতে পারে। এই ডেটগুলোতে সমাজে তোমাদের মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। তোমাদের মধ্যে পজিটিভ এনার্জি ভরপুর মাত্রায় থাকবে। লোকেরা তোমাদের কথার দ্বারা আকৃষ্ট হবে। তোমাদের সবাই তোমাদের মানে মৌখিক প্রশংসা তোমাদের সামনেই করবে। পার্টনারশিপ বিজনেস এই ডেটগুলোতে তোমাদের মধ্যে খুব ভালো চলবে। ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। এই ডেটগুলোতে যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের থেকেও কিন্তু গুড নিউজ আসবে। তো বন্ধুরা, এই ডেটগুলোকে তোমরা কাজে লাগাও। এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের কোন কোন ডেটে সাবধানতা অবলম্বন করতে হবে। চার, পাঁচ, বারো, তেরো, একুশ, বাইশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে ইনভেস্ট করো না। এই ডেটগুলোতে ইনভেস্ট করলে পরে টাকা নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বেশি মাত্রায় থাকবে। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মন মানসিকতা তোমাদের ভালো থাকবে না, মনের মধ্যে একটা উদাসীনতা থাকবে, একটা অজানা ভয় কাজ করবে, যে কোনো দিক থেকে তোমাদের একটা টেনশন আসতে পারে। এই ডেটগুলোতে দূরের যাত্রা না করাটাই তোমাদের জন্য ভালো হবে। লেনদেন করলে যথেষ্ট সতর্ক সাবধানের সাথে তোমাদের এই ডেটগুলোতে করতে হবে। এই ডেটগুলোতে বন্ধুরা মুখের কথা খুব সাবধানে বলতে হবে, কারণ মুখের কথার কারণে কারোর সাথে বাদ বিবাদ হওয়ার কিন্তু চান্স যথেষ্ট মাত্রায় থাকবে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধান এই ডেটগুলোতে থাকতে হবে। তো বন্ধুরা, আমি এবার তোমাদেরকে বলবো কি উপায় করলে পরে তোমাদের এই মার্চ মাসটা প্রচণ্ড ভালো যাবে। এমনিতেই মেষ রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের মার্চ মাসটা খুবই ভালো আছে। শুধুমাত্র তোমাদেরকে একটা কাজ করতে হবে, রাহুর জন্য অবশ্যই রাহুর শান্তিযোগ্য তোমাদেরকে করাতে হবে, আর সাত রকমের শস্য তোমরা পাখিদেরকে খাওয়াবে। বন্ধুরা, এতটুকুন করলে পরেই তোমাদের কিন্তু রাহুর যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো সমস্ত মেষ রাশি জাতক জাতিকা, আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।